দু হাজার চব্বিশ সালের কলকাতার সেরা একশোটি দুর্গাপূজার থিম দেখে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে পড়ে রয়েছে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই নিজেদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজাতে মেতে উঠবেন বাঙালিরা। আর পূজা মানেই তো পরিকল্পনা, অনেক গোছগাছ। একদিকে যেমন ঠাকুর দেখা আছে, প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া তেমনি আছে। কোথায় কি থিম হতে চলেছে তার খোঁজ নেওয়াও দরকার। তাই আজ এক নজরে চলুন দেখে নেওয়া যাক এবছর কলকাতার বেশ কিছু বড় বড় দুর্গাপূজা কমিটির থিম। এক নম্বর টালা প্রত্যয়। প্রত্যেক বছর থিমের ক্ষেত্রে বিশেষ চমক রাখে টালা প্রত্যয়। এই বছরও তার ব্যতিক্রম নয়। এই বছরও টালা প্রত্যয় থিমের উপরেই মণ্ডপ সাজাতে চলেছে। এই বছরে তাদের থিম বিমূর্ত। দু হাজার পঁচিশ সালে টালা প্রত্যয়ের পুজো একশো বছরে পা দিতে চলেছে। তাই নিরানব্বইতম বছরে কী চমক থাকবে পুজোয়? উত্তর কলকাতার এই পুজোয় প্রত্যেকবারই বিশেষ চমক থাকে, এই বছরও তার ব্যতিক্রম নয়। দু হাজার চব্বিশ সালে টালা প্রত্যয়ের থিম বিমূর্ত। তবে থিম নিয়ে এখনই কোনো মন্তব্য করতে নারাজ উদ্যোক্তারা। তবে অন্যান্য বছরের মতো এই বছরও মণ্ডপ সজ্জায় বিশেষ চমক থাকবে কথা দিচ্ছেন আয়োজকরা। গত কয়েক বছর ধরেই টালা প্রত্যয়ের মণ্ডপ সজ্জার দায়িত্বে ছিলেন শিল্পী সুশান্ত পাল। এইবারও তার হাতেই সেজে উঠবে মণ্ডপ। বিশ্ব পরিবেশ দিবসে শুরু হয় টালা প্রত্যয়ের মণ্ডপ সজ্জার কাজ। শিল্পীর কথায়, মানুষ যেভাবে ভালোবাসা দিয়েছে তাতে দায়িত্ব আরও বেড়ে যায়, সেই দায়িত্ব পালনের চেষ্টা করব। এদিকে বাজেটের বিষয়টি এখন থেকেই ভাবতে নারাজ উদ্যোক্তারা। তাদের কথায়, মণ্ডপ তৈরির পর এই নিয়ে ভাবনা চিন্তা করা হবে। তবে দু হাজার পঁচিশ সালে টালা প্রত্যয়ের পুজো একশো বছরে পা দিতে চলেছে, ফলে সেই কথা মাথায় রাখা হবে বলে জানাচ্ছেন আয়োজকরা। দু হাজার তেইশ সালে টালা প্রত্যয়ের থিম ছিল কহন। লোহার প্রাসাদে অপরূপ সজ্জায় সাজানো হয়েছিল মণ্ডপ, ছিল আলো ছায়ার খেলা। কলকাতার অন্যতম চর্চার বিষয়বস্তু হয়ে উঠেছিল এই পূজা মণ্ডপ। নবান্ন টালা প্রত্যয়কে সেরা সেরা পুজো সম্মান দিয়েছিল নবান্ন। থিম এবং মণ্ডপ সজ্জা নিয়ে উত্তর এবং দক্ষিণ কলকাতার লড়াই আজকের নয়, তা বছরের পর বছর চলে আসছে। যদিও টালা প্রত্যয়ের উদ্যোক্তাদের কথায় দক্ষিণ কলকাতার থিম নিয়ে দাপট ধরে রেখেছে, একই সঙ্গে উত্তর কলকাতার একাধিক পুজোও গত কয়েক বছরে মানুষের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। কহন কথা শোনাতে গিয়ে আলো ছায়ার বিশেষ ব্যবহার করেছিলেন শিল্পী। বিমূর্তর ক্ষেত্রে কি সেই ধরনের কোনো ভাব রয়েছে, এ প্রশ্ন করা হলেও থিম নিয়ে কোনো স্পয়লার দিতে চাইছেন না আয়োজকরা। আপাতত কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এখন দেখার যে মানুষকে কি চমক দেয় টালা প্রত্যয় নিরানব্বইতম বছরে।
দুই নম্বর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। রথযাত্রার শুভক্ষণে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোয় জনসমক্ষে এই দিন ঘোষণা করা হয়েছিল এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর থিমের ভাবনা। এবার এই ক্লাবের ভাবনার রূপ পেতে চলেছে দক্ষিণ ভারতের বিখ্যাত তিরুপতি বালাজি মন্দির। কথিত আছে যে বিশ্বের সবচেয়ে ধনী দেবতা হলেন তিরুপতি বালাজি। সঙ্গে অবশ্যই থাকবে বিশেষ আকর্ষণ হিসেবে আধুনিক আলোর খেলা। অন্ধ্রপ্রদেশের এই মন্দির দেখার আকর্ষণ রাজ্যের পাশাপাশি দেশের এমনকি বিদেশের মানুষেরও দেখা যায়। তাই এবার এই মন্দিরকেই তুলে আনা হবে শ্রীভূমির দুর্গাপুজোর মণ্ডপ হিসেবে, এমনটাই জানান শ্রীভূমি স্পোর্টিংয়ের অন্যতম উদ্যোক্তা সুজিত বসু। জগন্নাথ দেবের পুজোর পাশাপাশি এই দিন খুঁটি পুজোরও আয়োজন করা হয় শ্রীভূমিতে। আর এই দিনই তিরুপতি মন্দিরের মডেল উদ্বোধন করা হয়েছিল। উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়। এই পুজোর মূল উদ্যোক্তা দমকল মন্ত্রী সুজিত বসু। প্রত্যেক বছরই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কোনো না কোনো চমক থাকে। কোনো সময় বাহুবলীর সেট, কখনো পদ্মাবত, কখনো আবার পুরীর মন্দির, ভাটিকান সিটি, ডিজনিল্যান্ড রূপও পেয়েছে পুজো মণ্ডপের। তাই প্রতি বছরই রাজ্যবাসীর বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে এই ক্লাব, যার জেরে বাড়তি ভিড় সামলা দিতে পুলিশ প্রশাসনকে এবছরও মণ্ডপ নির্মাণের দায়িত্বে থাকছেন থিম শিল্পী রোমিও হাজরা। প্রতিমা প্রতি বছরের মতো এবারও সোনায় মোড়া থাকবে বলে জানান মন্ত্রী সুজিত বসু। তাই জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজোর মধ্যে দিয়েই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বাহান্ন বছরের দুর্গাপুজোর খুঁটি পূজা হয়ে গেছিল রথযাত্রার দিনই। তিন নম্বর আহিরিটোলা সর্বজনীন। পঁচাশিতম বর্ষে আহিরিটোলা সর্বজনীন। এবার তাদের ভাবনায় পুরনো দিন ফেরানো। পুরনো ঘাট থেকে শুরু করে চক্ররেল স্টেশন সবই এবার নতুন করে ধরা দেবে আহিরিটোলার মণ্ডপে। উত্তর কলকাতার পুরনো পাড়ার পুজোগুলোর মধ্যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজেদের খ্যাতি ধরে রেখেছে আহিরিটোলা সর্বজনীন। পঁচাশিতম বর্ষে এবারে তাদের ভাবনা খেয়াল সেতুর বৈতরণী। বিষয় ভাবনা ও রূপায়ণে শিল্পী অনির্বাণ দাস। উত্তর কলকাতার পুরনো আহিরিটোলা ঘাট, যেখানে স্বয়ং রামকৃষ্ণদেবের পদধূলি পড়েছিল, আশেপাশের বিভিন্ন বাড়ি থেকে চক্ররেল স্টেশন, গঙ্গাবক্ষে লঞ্চের আসা যাওয়া কিংবা দুশো এগারো বাস রুট, এই তল্লাটের সবটাই এবার ফুটে উঠেছে আহিরিটোলা সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির মণ্ডপে। শিল্পী অনির্বাণ জানাচ্ছেন, মণ্ডপের অদূরেই আছে বহু পুরনো আহিরিটোলা ঘাট, যেখানে একসময় আসতেন স্বয়ং রামকৃষ্ণদেব। শুধু তাই নয়, এই ঘাট থেকেই মাটি যেত কুমোরপাড়ায়, তৈরি হতো প্রতিমা, তারপর তা কলকাতা ও তার বাইরে বিভিন্ন জেলায় পাড়ি দিত। পুজো শেষে আবার সেই ঘাটেই প্রতিমা বিসর্জন হতো। বিসর্জনকে ঘিরে মানুষজনের ভিড়, ঢাকের আওয়াজ, ধুনুচি নাচ ও উৎসবের উত্তেজনার সঙ্গে বিষণ্ণতার যে আবহ, সেটাই এবার আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে পুনরায় প্রাণ সঞ্চার করানো হবে। আর এই বিষয়ে ভাবনা তুলে ধরতে মণ্ডপে থাকছে কিছু আকর্ষণীয় কর্মকাণ্ড। থাকছে তিন ফুটের একাধিক অটো, সাত ফুটের লঞ্চ, এগারো ফুটের বাস, নয় ফুটের লরি, কুলির পিঠে চড়ে আসছেন মা, এমন আদলেই তৈরি হচ্ছে প্রতিমা। এছাড়াও মণ্ডপের একাংশ জুড়ে থাকছে বিসর্জনের প্রস্তুতির ছবি, অন্যদিকে থাকছে পুরনো বাজার, এমনকি আস্ত একটা চক্ররেল স্টেশন। আর এইগুলো দেখতে হলে পুজোর যে কোনো দিন অবশ্যই আপনাকে আসতে হবে এই পুজো মণ্ডপে। পূজা কমিটির কর্মকর্তারা জানাচ্ছেন, প্রতি বছরের মতোই এবছরও দর্শকদের মন জয় করবে তাদের থিম। চার নম্বর, কলকাতার আইটিআই মোড়। এবারেও দুর্গাপুজোয় বড় চমক নিয়ে আসছে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব। এই বছর বত্রিশ বর্ষে পা দিচ্ছে লুমিনাস ক্লাবের পুজো। ঝিনুক দিয়ে তৈরি হবে সম্পূর্ণ মণ্ডপ। মন্দিরের উচ্চতা হবে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ ফুট আর চওড়ায় মণ্ডপটি হবে প্রায় একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ ফুট। বর্তমানে জোর কদমে চলছে সেই মণ্ডপ নির্মাণের কাজ। উদ্বোধন নিয়েও মুখ খুলেছেন ক্লাব কর্তা। কল্যাণীর লুমিনাস ক্লাবে এবারেও বড় চমক। মণ্ডপ তৈরি হচ্ছে ব্যাংককের মন্দিরের আদলে। উদ্বোধন নিয়েও মুখ খুলেছেন ক্লাব কর্তৃপক্ষ। এই বছর বত্রিশ বর্ষে পদার্পণ করছে লুমিনাস ক্লাবের পুজো। সম্পূর্ণ মণ্ডপটিই তৈরি হবে ঝিনুক দিয়ে। মন্দিরের উচ্চতা হতে চলেছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ ফুট আর চওড়ায় মণ্ডপটি হবে প্রায় একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ ফুটের কাছাকাছি। বর্তমানে জোর কদমে চলছে মণ্ডপ তৈরির কাজ। এবারেও প্রতিমাকে সাজানো হবে প্রথম সারির একটি স্বর্ণ বিপণীয় সোনার গয়নায়। ব্যাংককের অরুণওয়াট কৃষ্ণ মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে মণ্ডপটি। মূল মন্দিরে রয়েছে একটি প্রধান চূড়া সহ মোট পাঁচটি চূড়া। তবে কল্যাণীর এই ক্লাব অবশ্য পর্যাপ্ত জায়গার অভাবে তাদের মণ্ডপে তিনটি চূড়ার রাখার সিদ্ধান্ত নিয়েছেন। বিগত দুই বছর ধরে শুধু কল্যাণী বা নদিয়া জেলা নয়, গোটা রাজ্যের বুকেই দর্শনার্থীদের অন্যতম গন্তব্য ছিল লুমিনাস ক্লাবের পুজো প্রাঙ্গণ। ভিড় টানার ক্ষেত্রে শহর কলকাতার তাবড় পুজোগুলোকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দেয় কল্যাণীর এই ক্লাব। গত বছর তারা চীনের গ্র্যান্ড লিসবোয়ার আদলে মণ্ডপ তৈরি করে, আর তার আগের বছরে মণ্ডপ তৈরি হয়েছিল মালয়েশিয়ার টুইন টাওয়ারের আদলে। এখন দেখার যে লুমিনাস ক্লাবের এবারের প্রয়াস কতটা ক্রাউড পুলার হয়ে উঠতে পারে। পাঁচ নম্বর, হাজরা পার্ক। এবারের থিম মাগো তোমায় ছুলেই দোষ, তাই না? ছয় নম্বর, এক ডালিয়া এভারগ্রিন। এবারের থিম পুরীর জগন্নাথ ধাম।
সাত নম্বর নলিন সরকার স্ট্রিট, এবারে থিম মোহনগড়ের মহোৎসব। আট নম্বর রাজডাঙ্গা নব উদয়ন সংঘ, থিম ভারসাম্য। নয় নম্বর কলেজ স্কোয়ার, থিম সুইজারল্যান্ডের পার্লামেন্ট। দশ নম্বর সন্তোষ মিত্র স্কোয়ার, এবারের থিম লাস ভেগাস। এগারো নম্বর তারাপুকুর সার্বজনীন, থিম চিয়াংরাই থাইল্যান্ডের নীল মন্দির। বারো নম্বর দমদম তরুণ সংঘ, থিম মুক্তধারা। তেরো নম্বর বালিগঞ্জ কালচারার, থিম আরশিনগর। চোদ্দ নম্বর ঢালা বারোয়ারি, থিম গোড়াপত্তন। পনেরো নম্বর ঢালা পার্ক পনেরো পল্লী, থিম মনন। ষোলো নম্বর আহিরিটোলা যুবকবৃন্দ, থিম কল্পিত কল্পনায়। সতেরো নম্বর দমদম পার্ক ভারতচক্র, থিম উড়ান। আঠেরো নম্বর কুমারটুলি সর্বজনীন দুর্গোৎসব, থিম ক্ষুধা। উনিশ নম্বর বাদামতলা আষাঢ় সংঘ, এবারে থিম উৎসবের চলচ্চিত্রে। কুড়ি নম্বর জগৎ মুখার্জি পার্ক, এবারে থিম ডাউন বনগাঁ লোকাল পর্ব টু। দেশপ্রিয় পার্ক, একুশ নম্বর থিম ভুবনেশ্বরী। দমদম পার্ক তরুণ দল, এবারের পুজোর থিম আবার পুজো শুরু। মুদিয়ালি ক্লাব, এবারের থিম ত্রিমাত্রিক। যাদবপুর অ্যাথলেটিক ক্লাব, এবারে থিম নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন। এন্টালি কাঁঠালবাগান সর্বজনীন, এবারে থিম ভবিষ্যৎ ঝকঝকে। বন্ধুদল স্পোর্টিং ক্লাব, এবারে থিম মাটির টানে। হাতিবাগান নবীনপল্লী, এবারে থিম আবোল তাবোল পাড়ায় নতুন সরকার। উনত্রিশ নম্বর লালবাগান সার্বজনীন, থিম শোষণ। তিরিশ নম্বর বেনিয়াপুকুর ইউনাইটেড, থিম মাগো তুই আসবি বলে। একত্রিশ নম্বর কাশীপুর বারোয়ারি দুর্গোৎসব, থিম স্রষ্টা। বত্রিশ নম্বর বরানগর শরৎকানন পল্লী কল্যাণ সমিতি, এবারে থিম সোনার কেল্লা। তেত্রিশ নম্বর কাঁসারিপাড়া সার্বজনীন ভবানীপুর, এবারে থিম চৌষট্টিতে শূন্যতায় পূর্ণতা। চৌত্রিশ নম্বর Sonali park sports and cultural society, এবারে থিম মায়ের খবর। পঁয়ত্রিশ নম্বর বালিগঞ্জ একুশপল্লী, এবারে থিম সাংবাহন। ছত্রিশ নম্বর চেতলা অগ্রণী ক্লাব, এবারে থিম গঙ্গা দূষণ রোধ। সাঁত্রিশ নম্বর সন্তোষপুরে ভিনিউ সাউথ, ভাবনা ভুবনজোড়া মায়ের আঁচল। আটত্রিশ নম্বর ত্রিকোণ পার্ক, থিম পথেই হবে এ পথ চেনা। উনচল্লিশ নম্বর বরিশা সর্বজনীন দুর্গোৎসব, এবারে থিম রুদ্রাণী। চল্লিশ নম্বর গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব, থিম বন্ধনহীন গ্রন্থি। একচল্লিশ নম্বর বেহালা বুড়ো শিবতলা জনকল্যাণ সংঘ, থিম দশ দিকে দশ লাখ।
বিয়াল্লিশ নম্বর তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন, থিম পুরীধাম। তেতাল্লিশ নম্বর সল্টলেকে E block part one, theme অরণ্যের প্রাচীন প্রবাদ। চুয়াল্লিশ নম্বর Behala young men's association, theme সময়ের গতিপথ চলে সোজা পথে। পঁয়তাল্লিশ নম্বর সিংহি পার্ক দুর্গোৎসব, থিম সাত মহলার অন্তঃপুর। ছেচল্লিশ নম্বর আড়িয়াদহ যুবক সংঘ, থিম অন্নদা। সাতচল্লিশ নম্বর ভবানীপুর ঐক্যতান, থিম এসো সহজ হতে শিখি। আটচল্লিশ নম্বর সন্তোষপুরে ভিনিউ সাউথ, থিম ভুবনজোড়া মায়ের আঁচল। ঊনপঞ্চাশ নম্বর কেষ্টপুর প্রফুল্ল কানন, থিম একান্ন। পঞ্চাশ নম্বর বেলঘরিয়া মানসবাগ, থিম সম্ভবামি যুগে যুগে। এছাড়াও উত্তর কলকাতার দর্পনারায়ণ ঠাকুর স্ট্রিট পল্লী সমিতি, পাথুরিঘাটা পাঁচের পল্লী, হাটখোলা গোসাইপাড়া সর্বজনীন দুর্গোৎসব, মানিকতলা চালতাবাগান লোহাপট্টি সর্বজনীন দুর্গোৎসব, আহিরিটোলা বিকে পাল পার্ক সর্বজনীন দুর্গোৎসব, বাগবাজার সার্বজনীন, আহিরিটোলা শীতলা মন্দির সার্বজনীন দুর্গোৎসব, কুমোরটুলি পার্ক সর্বজনীন এবং পূর্ব কলকাতা ও বিধাননগর তেলেঙ্গা বাগান, করবা বাগান, সুরির বাগান, উল্টোডাঙ্গা বিধান সংঘ, Mitali Kakurgachi, Sribhumi sporting club, lake town অধিবাসীবৃন্দ, নতুনপল্লী প্রদীপ সংঘ, আরও অনেক। দুর্গাপূজার উৎপত্তি প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ থেকেই পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে মহিষাসুর ছিলেন একজন রাক্ষস, যিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে তিনি কোনো দেবতা বা মানুষের কাছে পরাজিত হতে পারবেন না। এটি তাকে শক্তিশালী করে তুলেছিল এবং সে স্বর্গের দেবতাদের জন্য খুব কষ্ট দেয়। সাহায্যের জন্য দেবতাদের আবেদনের প্রতিক্রিয়ায় ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের সাথে দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন। তাকে মহিষাসুরের সাথে যুদ্ধ করার জন্য তাদের সর্বোচ্চ ক্ষমতাও দিয়েছিলেন। মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। একটি সুবিধা পেতে রাক্ষস নিজেকে একটি মহিষে রূপান্তরিত করেছিল। এই সংঘাত দশ দিন ধরে চলে, যার শেষে দেবী দুর্গার মহিষের শিরচ্ছেদ করে মহিষাসুরকে তার আসল রূপে আবির্ভূত করার মাধ্যমে বিজয়ী হয়ে আবির্ভূত হন। মোট কথা, দুর্গাপূজার উৎসব এই মহাকাব্যিক যুদ্ধকে স্মরণ করে দশ দিনেরও বেশি সময় ধরে বিজয়া দশমী নামে পরিচিত শেষ দিনটি মন্দের উপর ভালোর জয় উদযাপন করার পাশাপাশি দেবী দুর্গা তার সন্তানদের সাথে তার পিতামাতার বাড়িতে যাওয়ার উদযাপনের পাশাপাশি প্রথম থেকেই বাঙালির কাছে উমা আসেন একেবারে সপরিবারে। অন্যান্য জাতির কাছে মা দুর্গা কেবল একইভাবে পূজিত হন। বাঙালির ঘরের মেয়ে উমা তার সন্তানদের অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে নিয়ে আসেন। এখানে উমা সিংহবাহিনীর দুষ্ট অর্থাৎ অসুরকে দমন করে তার শক্তিশালিনী রূপটিও প্রকাশ পায়। সকল নারী শক্তির আধার তিনি। মাতৃস্নেহে উজ্জীবিত থাকলেও প্রতিরক্ষা করতেও যে তিনি সমানভাবে সক্ষম, তারই প্রতীক হয়ে ওঠে দুর্গাপূজা।
মহালয়ার সাথে উদযাপন শুরু হয়, দেবী দুর্গা পৃথিবীতে যাত্রা শুরু হয়। আনুষ্ঠানিক উৎসব শুরু হয় মহাষষ্ঠী। মহাষষ্ঠী সেই দিন হিসেবে পরিচিত যেদিন দেবী দুর্গা তার চার সন্তানের সাথে পৃথিবীতে অবতরণ করেছিলেন। মহাষষ্ঠীর প্রাক্কালে দেবী দুর্গার মুখ উন্মোচন করা হয়। এই দিনে সম্পাদিত আচার অনুষ্ঠানগুলি হল আমন্ত্রণ, বোধন এবং অধিবাস। পরের দিন মহাসপ্তমী। একটি কলা গাছকে জলে নিমজ্জিত করার ভোরের আচারের সাথে শুরু হয়। প্রতীকীভাবে এটিকে কলা বউতে রূপান্তরিত করে একটি লাল পাড়ের শাড়ি পরে ভগবান গণেশের পাশে রাখা হয়। কলা বউকে কেউ কেউ গণেশের বধূ হিসেবে ব্যাখ্যা করেছেন। এই আচারটি কলা বউ বা নবপত্রিকা নামেও পরিচিত। নয়টি গাছও রাখা হয় যা দেবী দুর্গার নয়টি রূপকে প্রতিনিধিত্ব করে। মহা অষ্টমী। অষ্টমীর দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মহিষাসুরের ওপর দুর্গার বিজয়ের স্মরণে প্রাচীনকালে এই উপলক্ষে একটি মহিষ বলি দেওয়া হতো। এই দিনটি ভক্তরা অঞ্জলি দিয়ে প্রার্থনা করে এবং খিচুড়ির মতো উৎসব খাবার উপভোগ করে। নয় বছরের কম বয়সী মেয়েদের দেবী দুর্গা হিসেবে চিত্রিত করা হয় এবং পূজা করা হয়। এই আচারটি কুমারী পূজা নামে পরিচিত। পরের দিন মহানবমী শুরু হয় সন্ধি পূজার পরে, যার সমাপ্ত হয়। মহা আরতিতে অংশগ্রহণের জন্য পুজোয় প্রচুর ভিড়। গঙ্গা নদীতে দুর্গা এবং অন্যান্য দেবদেবীর মূর্তি বিসর্জনের মাধ্যমে মহাদশমীতে উৎসব শেষ হয়। একটি অনুষ্ঠান বিসর্জন নামে পরিচিত। এই বিসর্জনের আগে বিবাহিত মহিলারা একে অপরের মুখে সিঁদুর লাগিয়ে সিঁদুর খেলাতে অংশ নেয়। দিনটি শোভাযাত্রা এবং আনন্দের সাথে মোড়ানো হয় এবং আত্মীয়দের সাথে দেখা করার ঐতিহ্য বিজয়া দশমীর শুভেচ্ছা বিনিময় করার জন্য দুর্গাপূজার সমাপ্তির ইঙ্গিত দেয়।